ভাই কবিরাজ, করছি এক বিরাট কাজ, এরপর শুকুর সংসার টিকবে না আর।
খুব ভালো মিলিয়েছিস হাবু, শক্তি থাকতে কখনো হোস নে কাবু।
আলাই কয় কি,
এত যন্ত্রণা সয় কি?
বাদ দাও এই সমস্ত তোমার ছন্দ, কাম যেটা করছি সেটা নয় কিন্তু মন্দ। এই যে নরসুন্দর, ওই নরসুন্দরের দিয়ে আলাদা করিয়া সুকুপুরে তোমার দিকে ডাইভার্ট করিয়া আমি দেখতে আসি। এখন গনে তোমার সংসার শুরু হইবে।
না না না, ও কথা বলিস নে হাবু, কৃষ্ণকলি আমাকে টানে।
খাও জানি কবে কানে কানে। আচ্ছা, তোমার মন দিয়ে তাইলে সুকু আস্তে আস্তে সরতে আছে।
ঠিক ধরেছিস, কথা বাড়াস নে। ওই বাজারে ফয়সালাগুনের মুদির দোকানে 50 টাকা বাকি নিয়েছিলাম। তুই যেহেতু বাজারের দিকে যাচ্ছিস, ওখানে 50টি টাকা আমার নামে দিয়ে দিস, আর বাকি 50টি টাকা তুই খেয়ে নিস।
বাহ, ছন্দেরও মিল হইছে, টাকারও মিল হইছে। Go to home.
ঠিক আছে, ভালো থাকিস। কৃষ্ণকলি আমি তারেই বলি।
এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই বলতা বল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে।
ক কি কবি ক, আজ এর কোনো কথা কবি না, বাইরে মুখ কইলাম।
ওই যে দাও, কথাই শুরু করতে পারলাম না, এর মধ্যে আবার অন্যদিকে শুরু করে দিয়েছে। হলেন ওষুধে কিন্তু কাম করতে আছে।
কিসের ওষুধ?
আরে ওই যে কবিরাজ অলরেডি বাবা শুরু করে দিয়েছে।
তোরে কইলাম আমি বাইরে মু, তুই কি শুরু করছিস এগুলা?
ওই যে খালি মারতে যায়, আমি করি উপকার আর আমারে মারতে চায়। আচ্ছা এখন কন দিয়ান খবর কি?
হাবুরে আসল কথা কওয়া যাব না।
ওরে আশা দিয়ে রাখতে হইব, নইলে ঝামেলা করবো।
কথা কয় না
আরে থাম, মোনা আমার সামনে, আগে আমার একটু সরে যেতে দে, তারপর কথা বলতেছি। শোন, মিঠুর কাছ থেকে সরাইতেছে মোনা, আমি ওরে সরাই নিয়ে আইতেছি, আর কয়টা দিন টাইম লাগবো। ওই যখন পুরাপুরি সরাইবো আমি ওরে তোর লগে লাগাই দেবো। আর শোন, তুই আমার জামাইয়ের ভাগ আদায় করে দিবি, আমার ভাসুরের আমার জামাইয়ের ভাগ আমারে দিতেছে না।
কি কয়? ওগুলো সব আমি দেখবো, জমির ভাগও দেবে, বাপও বলাইবে, খালি ওয়েট করেন, আমার লোকে কামটা করেন, সব গুছাবো আমি।
আচ্ছা ঠিক আছে, রাখি, আমি কাম করতেছি।
যাই হোক, মনে কিছু নিয়েন না, মাঝে মধ্যে ফোন করি, আপনিও ধরেন, আপনিও দুই কথা কন, আমিও কই, একটু মনের মধ্যে শান্তি লাগে, কারণ ভাবির কণ্ঠটা হন তো একটু মজা আছে।
আই থাম, এত কথা তো শুনতে চাইতেছি না।
রাখলাম, আর কথা ফেসাইলাম না।
কি হয়েছে বেলকুচি এসেছিস কে?
ওই যে আমগো বেলকুচি সরকারি কলেজে স্যারের লগে দেখা করতে চেয়েছিলাম, কবির স্যার। আর তোমার লগে
স্যারের লগে দেখা হয়েছে?
না, তার লগে তো তোমার লগে দেখা হয়ে গেল।
তো কি কবি ক?
মেজো ভাই, ওই বুবু আর দুলাভাইয়ের মধ্যে তো হ্যাভি লাগা লেগে গেছে।
আর নতুন কি?
না, নতুন কিছু লেগে না, এইবার মনে করছে কঠিন লাগা লাগছে। আব্বা তো এটা নিয়ে খুব টেনশনের মধ্যে আছে।
থাকুক, চিন্তা থাকুক, চিন্তা থাকতে দে, আমি এগুলোর ভিতরে নাই। এত করে কইলাম যে আমার বউডারে লই আমি ঘরে উঠি, শুনছে আমার কথা? শুনলো না তো, এত নিজে যেটা কই ওইটাই। এখন বুঝুক, ঘর জামাই থাকি, নানান ধরনের কথা শুনি, আমি একটা সার্ভিস হোল্ডার, আমার সম্মানটা থাকলো। আজকে যদি আমার কথা শুনতো আমিও পাশে খাড়াইতাম।
হ্যাঁ মেজো ভাই, এমন করে কইও না।
আমার বিগ হাউস সম্বন্ধী বউ আমার বউরে নানান কথা শুনায়, আর মুখ বুজে সহ্য করি। কি করবো, উপায় নাই তো, আমি তো বাড়িতে উঠাইতে পারবো না আমার বউ। কি টাকা লাগবো তোর?
না, টাকা লাগবে না, আমি যাই,
যা।
গেলাম তাহলে।
বেলকুচি আইছে সরকারি কলেজে স্যারের লগে দেখা করতে, কারণটা কি?
ওইদিক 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 ওইদিক। আরে বাঁশের এগুলা আগে উঠিয়ে নিবি তো নাকি? এগুলা না উঠিয়ে শাসন যায় কোনোদিন।
ওই খারো, এদিকে আয়।
এনে খারেছি কও।
আরে ফাঁকে কারে সুতকা কাছে বের কইছি, এদিকে আয়।
কও তুমি, আমার কান ফক ফক আছে, আমার কান ক্লিয়ার, সব শুনবো, কও।
তুই বাড়িতে ঢুকতেছ কোন সাহসে?
একটা খারাপ খবর শুনছি, শুন না বাড়িতে আইছি।
খারাপ খবর শুনে বাড়িতে এসছ মানে? মাইমোনা সৎ মাই কি মরছে নাকি?
হে মরলে তো ভালোই হইতো।
এই তোর আর কি কথা আছে কইলে ক, নাহলে আমার সামনে থেকে যা।
না যামু না, কথা আছে, মামুনের লগে আমার সম্পর্ক শেষ।
কি কইলি তুই?
হ্যাঁ এই কথা কন লেগে আইছি, তোমরা যেহেতু পছন্দ করো না আর কি করবো।
পছন্দ করি কেমনে করে? আমাকে লগে যায়, হ্যাঁ ছোট যা তার বাপে করছে দুই দুইটা বিয়ে, আর তুই সেই ফ্যামিলিতে যাই যাই সম্পর্ক যখন শেষ করে আইছ তার কিছু কইলাম না, তাই আর দুইটা চটকারা মেরাই যা।
এই না তুমি কইলে ওরা ছোট লোক, ছোট লোকের আমি চর দিমু, হাত নষ্ট করবো, আমাকে বংশের একটা মর্যাদা আছে না।
আসল কথা ক, আর মারবি না তাই তো?
কে মারবো না কে, এখনই যাইতেছি।
জান লাগবো না করে যা।
এই ইয়ে এই শকুর কি করছ, আর টাকা পাঠা দাও।
এই তোর কথা কম কইতে কইছি, ওরে ঢাকা পাঠামু কি লন্ডন পাঠামু সেটা আমার ব্যাপার, কথা কম কর, তোর ঘরে যেতে কিছু ঘরে যা।
মিছা কথা কইছিস কেন রে?
কিসের মিছে কথা কইছি?
তুই তো আমার পাত্র দেখার লেগে আলোক দিয়া যাস নাই, তুই গেছিলি পিটু ভাইয়ের মামার ডাকে।
হ্যাঁ, হেই আমার পাত্রের খবর দিছে। আচ্ছা, হে যদি আমার খবর না দেয়, হ্যানের মানুষ কি আমি চিনি? আমি কি কেমনে জানবো যে হ্যানের মানুষ কেটা ভালো কেটা খারাপ?
ঠিক কইরা কইতাছি, আমি কইলাম তোর ঘটনা যায় না গেছি, তুই আমার আর পিটু ভাইয়ের সম্পর্ক ভাঙার লেগে এগুলা করতেছস।
কি আজে বাজে কথা কইতেছো? আমি তোমাকে সম্পর্ক ভাঙতে যাবো কি লিখে?
হাবু মিছা কথা কবি না, একেবারে বাইরে মু কইলাম।
আরে খারাপ আগে বুঝছে নাও, আগে মাথা গরম করো কি লিখে? এই সমস্ত কথা কিরা কইছে? আর নাম কও আমার দেখ।
পিটু ভাই কইছে।
পিটু ভাই কইছে আর বিশ্বাস করিয়া লাইলে একটা লোক তোমার লাগে প্রতারণা করে, এরপরও
প্রতারণা তুইও আমার লগে করছস, আমি কি বুইলা গেছি নাকি? তুই আর তোর মা মিলা বহুত দিন ধরে আমার আর পিটু ভাইয়ের সম্পর্ক নষ্ট করার চেষ্টা করতেছস।
প্রমাণ করো, প্রমাণ করে এরপর আমার একটা কথা কও, প্রমাণ না করে আন্দাজে কথা কইলে এটা মানিয়ে নিবো নেই।
আমি যদি প্রমাণ করতে পারি এই কাম তুই করছস, তাইলে কইলাম তোরে আর তোর মারে বাইরে আমি এই গ্রাম থেকে বাইর করে দিমু।
ও প্রমাণ পাইলে আমার ঘরে পিটিয়াবা, আর প্রমাণ না পাইলে ছাড়িয়ে দেবা। কে আমরা কি ছাড়িয়ে দেবো? আমরাও পিটিয়ে।
কি কইলি?
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
হ্যাঁ ফাইজলামি নেই, কথায় কথায় বাড়িতে বাড়ি করে দেবা কে এত হস্তা বাসিয়াই নেই।
এখনো যে তোগো আমাগো বাড়িতে থাকতে দিছি, এইটা তোগো কপাল। তোর মায়ের কারণে আমার বাপে মরছে।
আমার মার কারণে তোমার বাহে মারে নাই, ও বুড়ো বেড়ায় বুড়ো বয়সে বিয়ে করতে গেলে কা তোমার বাহে দি মরছে, হার্ট অ্যাটাক করবি।
আমার বাপে কি স্ট্রোক এমনিই করছে? স্ট্রোক করছে তো তোর মায়ের লেগা। সারাক্ষণ আমার বাপরে মানসিক যন্ত্রণায় রাখতো।
তোমার বাপে আমার মায়ের খুম জ্বালা যায় না, মুখ খোলাইও না।
হইছে, যা।
যাইতেছি, তবে পিটুর কথায়ও এত নাচছ না।
আয় খারা, তুই পিটু ভাইরে নাম ধরে ডাকতেছস যে জায়গায় আমি তারে ভাই করে কই। আচ্ছা, হাবু যদি এই কামটা না করে তাহলে করলো কেডা?
ফলাফল কি কিছু পাইতেছস?
কি এর ফলাফলের কথা কইতাছেন? আমি কি আপনার কাছ থেকে বিউটি প্রোডাক্ট কিনছি নাকি?
আরে আমি কই কি আর আমার সারিন্দায় বাজায় কি?
এই মুখ সামলায় কথা কন। কি এর সারিন্দা? আমি আপনার সারিন্দা লাগি?
আরে এটা তো কথার কথা কইলাম আর কি। আর আমি তো আমার এই বিউটি প্রোডাক্টের কথা কইতেছি না, আমি কইতেছি মিঠুর কথা। তা মিঠুর কি কোনো খোঁজখবর রাখস? হ্যাঁ, মিঠু কিন্তু এখন মোনার লগে নাই, মোনা কিন্তু ছাইরে দিছে মিঠুরে। তুই খপ করে ধরে লইতে পারস।
এই মিঠু ভাইটা আমার ধরা লাগবো কেন? আর টুনিয়া তো সস্তা মাইয়া না, ঠিক আছে? মিঠু ভাই এখন লন্ডন যাওয়ার চিন্তা নিয়ে বিভোর হয়ে আছে।
কি লন্ডন নিয়ে বিপদ আছে? ওরে লন্ডন কে নিয়ে যাইব?
কেন জানো নিয়ে যাইব?
জানোর আর খাইয়া কাম নাই, জানোয়ারে লন্ডন লইয়া যাইব। হ্যাঁ, আরে এটা তো কথার কথা কইছে। তুই দেখ ডিগ্রি পরীক্ষার পরে জানো এখান থেকে জাস্ট ফুরন্তিস।
আগে ঘটুক তারপরে দেখা যাইব।
আরে ঘটবো ঘটবো, তোর যদি বিশ্বাস না হয় তাহলে তুই আমার এই কথা লেখা রাখ। আর তুই চুপচাপ বয়ে থাকিস না কইলাম। হ্যাঁ, আর ওই জানু হ্যাঁ তো তার নিজের সুবিধার জন্য মিঠুরে ব্যবহার করছে। খালি জানুর এখান থেকে যাইতে দে, এরপরে দেখবি মিঠুর লগে আর কোনো যোগাযোগই নাই। এই জন্যই কইতাছি তুই কিন্তু চুপচাপ বয়ে থাকিস না।
না, আমার ঝামেলা আছে।
তোর আবার কি ঝামেলা?
কইলাম না কওয়া যাইব না, অনেক ঝামেলা আছে। আর এই ঝামেলা শেষ না কইরা মিঠু ভাইয়ের লগে কথা কইতে পারুম না, মিঠু ভাইয়ের বিপদ হইতে পারে।
তো ঘটনা কি? তাই ঘটনাটা আমার খুইলা কত, যদি আমার গিরিপে থাকে তাহলে ডিসমিস করে দিই।
শোনেন, আপনার গ্রিপেও নাই আর আপনার ডিসমিসও করতে হইব না। আপনি দিকে যান।
হ্যাঁ ওকে, না থাকলে আমার আর কি।
ধরাবি না হাবুর বাচ্চা খাড়া, তোর আজকে আমি খাইছি, তুই আমার সংসার ভাঙবি? আয় তোর আজকে বাইরে আমি যদি কোনাকুনি না করছি।
এই ওইসে ওইসে, আস্তে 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 আস্তে, খারাপ
কি লেগে আমার আটকাইছ? ওই হারামজাদার আজকে আমি কাইটটা খুঁজে খুঁজে করতাম, আমার সংসার ভাঙে কত বড় সাহস।
সুযোগ দেশ কি লিগা মানুষের।
হ্যাঁ কবাই তো তোমার ট্যান্ডল না, ওর মাধ্যমে তো যত অবৈধ টাকাগুলো কামাই করো।
কি করলি তুই?
হ্যাঁ আমি সব জানি, কি মনে করছো আমি জানি না? বিল্লুর মাধ্যমে সব খবর পাইছি। করো তো চাকরি পিয়নের, কও তো অ্যাসিস্ট্যান্ট অফিসার।
স্ট্যান্ড অফিসারই যা আমার অফিসে গিয়ে খোঁজ ল।
এই কারে কি বুঝাও তুমি? হ্যাঁ কিচ্ছু বুঝি না আমি। অ্যাসিস্ট্যান্ট অফিসার না, তুমি হইতেছো অফিস অ্যাসিস্ট্যান্ট। আর অফিস অ্যাসিস্ট্যান্ট যে কি সেটা সবাই জানে। অফিস অ্যাসিস্ট্যান্ট মানে হইতেছে পিয়ন।
বড় বড় কথা কবি না, বড় বড় কথা কবি না আমার লগে। আমি কি না এটা আমি ভালো করে জানি। ঝামেলা আছে তোর মধ্যে, আই বুদ্ধি বুদ্ধি করস কি লিগা? তোর কপাল ভালো যে বিল্লুর মতন একটা হাজবেন্ড পাইছস তুই। কুত্তা তো গিয়ে জমিতে আছে না।
কি কুত্তা কইলা তুমি আমারে?
বেলকুচি থাকি যে কেমন করছস দলেশ্বরের খবর আমি নেই না, সব খবর আমার কানে আয়, খালি কিছু কইতাছি না। সংসার নষ্ট করে যদি চিন্তা থাকে লাত্তি দিয়ে কিন্তু বাড়ি থেকে বাইর করে দেবো। আজকের ভিতরে তুই বিল্লু রেলে ঢাকা যাবি।
ও আমি ঢাকায় গেলে তোমার নিজের খুব সুবিধা হয় তাই না? একলা একলা ডাঙ্গুলি খেলবা, এত সোজা না, আমি এটা জীবনে হইতে দিব না। কি মনে করছো তুমি সার্ভিস হোল্ডার আর আমরা পরিবারের কেউই না? না তুমি একলা একলা মাতব্বরি করবা, আমি তো জীবনে হইতে দিব না। কান খুলে শুনে রাখো, যতদিন পর্যন্ত সম্পত্তি ভাগ না হইব অতদিন পর্যন্ত আমি এখান থেকে এক পাও নড়ব না। ঢাকায় যদি যাওয়ার দরকার পড়ে এক দুই দিনের জন্য যাবো, আবার ফিরে চলে আসবো।
হ্যাঁ আমি সার্ভিস, আমি একটা সার্ভিস হোল্ডার। সার্ভিস হোল্ডার কি বুঝবি না? বাল্বের হোল্ডার না। হ্যাঁ ফ্যামিলিতে আর কেউ আছে? আমি আছি, আমার একটা আলাদা দাম আছে, আলাদা গুরুত্ব আছে।
আমারও দাম আছে, আমার জামাই তোমার 10 আটে কিনা 14 আটে বেচতে পারবো।
হ্যাঁ তোর জামাইয়ের এত গুণ, তাহলে আই বুদ্ধি আই বুদ্ধি করস কি লিগা তুই?
ওরে আল্লাহ, আমি আর কতবার কমু যে আমি আই বুদ্ধি আই বুদ্ধি করি না। বোনের পক্ষ না নিয়ে আজকে ওই শয়তান হাবুর পক্ষ নিছো না? কথাটা আমার মনে থাকবো। জীবনে যদি তোমার কোনো কামে আর আমি সাপোর্ট দিছি।
আরে আহম্মক রে, ঠ্যাং থুয়া লাডি ধরে।
তো দুলাভাই তো বাড়ির থেকে বাইরেছে ঢাকা যাবো কইয়া, কিন্তু যাওয়ার আগে আমার কইয়া গেছে যে সে ঢাকা যাইব না, আল্লাহ জানে কই গেছে। আসলে সত্যি কথা কি জানোস, আমিও চাই না যে তোর দুলাভাই ঢাকায় যাক। আমারে তুই বোঝাচ্ছে তার ঢাকায় যাওয়ার দরকারটা কি? কত সে তার বাপের একমাত্র পোলা, আমার শ্বশুরের কি জায়গা জমির অভাব আছে?
এই জায়গা জমি দেখাশোনা কইরা সারা জীবন কাটায় দিতে পারবো, কিন্তু না, সে তার পোলারে নিজের পায়ে দাঁড়াইতে শিখাইতে যত সব। আমার না এগুলো একদম বেশি বাড়াবাড়ি লাগতেছে, তো কথার কোনো তাসির নেই। দেখোস না, তুই যত আমগো বাড়িতে আসিলি তোর লোকও কি কম অপমান করে কথা কইছে, কথায় কথায় দুনিয়ার খোটা দিচ্ছে। আর কতদিন যে এগুলো আমার সহ্য করা লাগবে আল্লাহ।
আচ্ছা ঠিক আছে বউ, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না তো। আমি তো তাও মানুষ, মুরব্বী মানুষ, একটু উল্টাপাল্টা কইতেই পারে, বয়স হয়েছে না। তুমি এটা ভাইবো না, আমি কিছু মনে করি।
আচ্ছা ঠিক আছে, তোরা আর একটা কথা কই, আমরা যে এত কথা কই এগুলো যেন আবার আমার শ্বশুর না জানে।
এবং এটা তুমি কি কথা কইলা? হ্যাঁ, তোমার কোনো ক্ষতি হোক এটা আমি চামো, আমি কিন্তু জিন্দগি ধরে চামো না। আর আমি তো তোমার সবচেয়ে ভালোই চাই, আমি তো ভাই না, আমি তো ভালোবাসি না।
আচ্ছা ঠিক আছে, তাইলে তুই এখন যা। আর শোন, তোর দুলাভাইয়ের একটু দেখে রাখিস।
আরে বউ, তুমি মন খারাপ করো না তো, আমি আছি না, আমি দুলাভাই শালা না। কোনো এ বাজারে একটা ঘর নিছে, যদিও ঘরের আশেপাশে পরিবেশ তেমন ভালো না, সমস্যা নাই। দুলাভাই আমাকে কইছে যে তুই একটু ঘর খোঁজ আশেপাশে, আমি এখান থেকে যাই তো খোঁজা শুরু করবো, এত চিন্তা করো না তো।
সব কিছু আমার শ্বশুরের লেগে হয়েছে। আমার স্বামী কতদিন ধরে আমার কাছে তাই না, দূরে দূরে তাই দেখি না চোখে।
আমি যাই।
বৌমা।
আসসালামু আলাইকুম তাই সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি।
তাই সাহেব, ওই বুর কাছে শুনলাম দুলাভাই বলে ঢাকায় গেছে চাকরির খোঁজে, একের কাজের মতো কাজ হয়েছে। তাই তো আপনি যেন বুদ্ধি দিচ্ছেন, একজন পুরুষ মানুষ তার কাজ কি? তার কাজ নিজের পায়ে নিজে খাড়ান।
আরে এই কথাটাই তো ওরে বুঝাইতে পারতেছি না আমি। হ্যাঁ যাবা?
আচ্ছা তাহলে আমি আসি। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা যাও। বৌমা, আজিজুল কি ফোন টোন দিছিল?
হ আব্বা দিছিল তো, আপনি কেমন আছেন সেটা জিজ্ঞেস করছে।
হারামজাদা আমার ফোন ধরে না, তোমার ফোন ধরে। বড় দুঃখ মা, এই বাপেরা সন্তানের জন্য এত কিছু করে, তারপর সন্তানরা কোনোদিনও বাপদের ভালো মনে করে না। বড়ই কষ্টদায়ক, বেদনাদায়ক এই বাপের জীবন।
ভাইজান, খবর শুনছো?
হুম, কি খবর? রচিত হয়েছে কি কারো কবর?
সব সময় কি তোমার ছন্দ না মিলালে চলে না?
ওসব কথা বলে না। কবির কাজ কবিতা লেখা, টুরিস্টের কাজ নতুন নতুন কিছু দেখা।
চুপ করো। সুকুবু হাবু ভাইরে ধাওয়াইছে, তোমার এনে ধাওয়াইছে, বুঝছো? তোমার জন্য তাগর সংসার ভাঙতেছে।
তাহলে হাবুকে কেন ধাওয়াবে সে আমাকে? এটা কি এমন যে মাকে না পেলে নালিশ দেবে মামাকে?
হাবু ভাই তোমার আর সুকুবুর ভিডিও নিয়ে ওই কটু চাচারে দেখাইছে, আর সেটা নিয়ে সুকুবু অনেক খেপে গেছে।
কি দুর্বৃত্ত, নাই তার চিত্ত।
যে পাতে খায় সেই পাতে ছিদ্র করে, ভাঙা কলসিতে নদীর পানি ভরে।
শোনো ভাইজান, সুকুবর লগে ভালো বলে কথা কইলে বন্ধ করো। তার ভাই যদি জানতে পারে না, তোমার উপর কিন্তু চড়াও হইবেন।
ভালো রাখিয়া মন্দ কথা কইবেন,
খালি মন্দ কথা কইব না, গুতাইব তোমারে। একবার মারছিল না পিটু ভাই?
তার আর খাওয়া নাই। মাইমুনাকে নিয়ে আছে খুব দ্বন্দ্বে, কখনো ভালো থাকে কখনো বা মন্দে।
আল্লাহ রে, কি শুরু করলা ভাইজান?
ওকে ওকে ওকে, আর নয় কবিতা। নয়নমণি ছবির নায়িকা ছিল ববিতা। ও সরি, আবার রচনা করিলাম পদ, বল আপদ।
তোমার গায়ে কোনো লাভ আছে?
বড়শি গিলিয়াছে মাছে।
খবরদার ভাইজান, সুখবর লাগার কোনো কথা কইবা না, বাড়িতে আইলেও না।
আকাশের হাতে আছে এক রাশি।
কিরে দোস্ত, কই যাচ্ছিস তুই? কই যাস?
বাড়ি যেতেছি দোস্ত, বাড়িতে বাড়িতে।
হ্যাঁ, কস কি তোর মানে নিছে?
জানুরে তো আমি ভালোবাসি না, জানু খাল লগে কি করে না করে সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা না।
ডেঙ্গু আরো বিপজ্জনক, পুরান সিমটম না এখন নতুন সিমটম। মানুষ মনে করে ভাইরাস জ্বর, দুম করে পড়ে মরে যায়। আমার পরিচিত দুইজন মরছে।
আমি আগেই বলছি মীরজাফর এই কাম করছে, হাতে খালি প্রমাণ ছিল না, প্রমাণ যদি থাকতো আমি ফাড়া বালাইতাম।
আমার আব্বার এটি জানানোর কোনো দরকার নাই। আমার উদ্দেশ্য হইল তোর বোনের লগে পিটুর সম্পর্কটা নষ্ট করা।
সেটা আপনার চিনতে পারবেন না, আমি কিন্তু দায়িত্ব লই আপনার বাইরে আমি কই দিছি। শুয়ে থাকতে ভূতে কিলায় কইয়ে গেছে রাম। ওই যে কুটুমিয়া, ওনার কিন্তু নানান ধরনের বাজে সমস্যা আছে, ওনার বস যায় তবু দোষ যায় না।